আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
এই 2025-এ 21 জুলাই এটা প্রমাণিত হয়ে গেল যে 1993 সালে যখন 21 জুলাই হয়েছিল কলকাতার বুকে, তবে এই বুকের মধ্যে আমরা সেই দিনে এখানে দাঁড়িয়েছিলাম কেসি দাস ক্রসিং এ, সাধন পান্ডে এখানে উপস্থিত। যখন সিপিএম এর বর্বরিয়াত গুলি চলতে আরম্ভ হলো, তখন আমরা চিৎকার করছি যে পুলিশ ভাই গুলি চালাও না, মানুষ মারা যাচ্ছে। তারই তখন আমাদের নেত্রী, সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি তখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট। যখন গুলি চলতে আরম্ভ হলো, 13 জন আমাদের বীর के मौत के घाट उतार दिया गया, लेकिन हम लोग ममता बनर्जी के नेतृत्व में कदम को पीछे नहीं रखा और आगे की ओर बढ़ते रहा। और आज का यह जन सैलाब 2025 में ममता बनर्जी ये रिकॉर्ड, खुद ममता बनर्जी रिकॉर्ड को तोड़ रही है। আজকে আমি আশা করি এই যে জনস্রোত দেখে যে এই এত এ লাগিয়ে আমরা হাইকোর্টের নির্দেশকে পালন করে দুই ধার দিয়ে রাস্তা দিয়ে আজকে এই জনস্রোত আমি মনে করি সবাই দেখছে, সবাই জানে, খুব কম 20 থেকে 22 লাখ ছাড়িয়ে যাবে এমন পরিস্থিতি। আমাদের হকার সুরক্ষা ইউনিয়নে আমরা সব সময় এখানে যারা আমাদের তৃণমূল কর্মী, যারা গ্রাম থেকে নিয়ে শহর থেকে নিয়ে সারা বাংলায় আজকে এসছে, তাদেরকে হকার সুরক্ষা ইউনিয়ন তরফ থেকে আমরা এই মা বোনদেরকে, এই ভাইদেরকে, এই বুজুর্গদেরকে গুড় বাতাসা আর জলের ব্যবস্থা করেছি। আর
আমাদের পার্টির যেটা নির্দেশ আছে, এখানে বাইরে বাইরে থেকে লোকজন আসছে, সবাই আমরা ইন্তজাম করে রেখেছি। জল আছে এখানে, বাতাসা আছে, খাবারও কিছুক্ষণ পর আসবে, আমরা সব ডিস্ট্রিবিউট করব। অনেক দূর দূর থেকে লোকজন এসছে বলে।
এত মানুষ যে এসছে, এই মানুষদেরকে কি বলবেন?
2026-এ এটা ট্রেলার আছে। আর বিজেপি যে দুটো দালাল, আমি নাম নিয়ে বলছি, সিপিএম কংগ্রেস, আর একের দিকে ওরা খিড়কি থেকে ঝুঁকে ঝর্ণাটা বন্ধ করে দিচ্ছে। এটা ট্রেলার চলছে। 2026-এ অরূপ দা বলেছে 2026-এ ওরা 26 দিয়ে আনবো, কিন্তু আমি বলছি 2026-এ ওটা ছয় নিয়ে আসবো আমরা।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।